দেখতে দেখতে আজকে roja শেষ হয়ে গেল। আর শেষ হওয়ার রোজার দিনকে আমার না সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। বিয়ের পরে সেই ঈদগুলো যেন ভুলেই গেছি। আজকে হঠাৎ করেই মনে পড়ে গেল সেই ছোটোবেলার ঈদের দিনের কথা। ঈদের আগের দিন কত মজা করতাম, কত আনন্দ করতাম, মেহেন্দি পরতাম, মসজিদে যেতাম, ঘুরতে যেতাম, আর সেগুলো হয় না যেন।
পাগলা কই তুমি? পাগলা আনি, তুমি পাগলা? ও কেমন নাচে নাচে করে আমার বাবা, নাচে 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 নাচে, বাহ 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 বাহ, ওই ওই দেখেছো তো কত সুন্দর ডান্স করছে। ওরে বাবা লে, ওরে বাবা লে, শোনা বাবা, এই সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। কই anis কই? আমার anis বাবা কই? এই যাও, এই নাও তোমার ঝুমঝুমি কই? ঝুমঝুমি খেলা করবা? হ্যাঁ তুমি খেলা করবা? এই নাও, ঝুমঝুম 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 ঝুমঝুম, খেলা করো বাবা, খেলা করো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো নতুন একটা সকালে নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আর সবাইকে গুড মর্নিং। এখন যেহেতু সকাল, আর দেখো বাড়িতে এসে যা দেখছি মাথা খারাপ হয়ে গেছে আমার, মানে ঘর বারান্দায় যে অবস্থা হয়েছে, মানে কি বলবো। তো এই যে বিছানা টিছানা এগুলো সব আমার এখন কাচাকুচি করতে হবে, ময়লা হয়ে আছে। আর যেহেতু eid সামনে, এগুলো তো পরিষ্কার করাই লাগে। ঘরটাগুলো পুরো ঝাড়তে হবে, সব মানে খুব এলোমেলো হয়ে আছে, বাইরে টাইরেগুলো সব রকম অবস্থা। তো উঠেছি বা বারান্দাটা ওই উঠানটা ঝাড় দিয়েছি। তো এখন আমার এইগুলো কাজ আছে, এগুলো করবো। আর সবটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ অনেক কাজ আজকে আমার। তো আগে ফার্স্ট আমি এগুলো কাচাকুচির ব্যবস্থা করবো, তারপরে ঘরটা ঝাড়বো, তারপর তোমাদেরকে দেখাবো। একেবারে কাজ বাজ সেরে তারপরে আবার ফিরে আসছি। দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। চলো, এখানে আমার মুখটা দেখো পুরো ঘেমে গেছে, মানে গরম পড়েছে জানো তো, সকাল সকালে এত গরম পড়েছে না। যেহেতু ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ ঘুম থেকে উঠলাম তো কিছুক্ষণ আগে, তার জন্য। চলো চলো পরে আজকে না কোনো কিছু রাখবো না, সব কিছু ধুয়ে দেবো, পয় পরিষ্কার করে নেবো। আজকে ঈদের আগের দিন, roja কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে গেল বন্ধুরা। কেমন মজা লাগছে বলো তো তোমাদের? আর এই ঈদের আগের দিনটা না আমার বেশ সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল আজকে হঠাৎ করে। এই বিয়ের পরে না সেই দিনগুলো আর ভুলেই গেছি, আর আজকে কেন জানি না হঠাৎ করে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। সেই ছোটোবেলায় কত আনন্দ করতাম বলো তো আমরা। ঈদের আগের দিন চাঁদ দেখার জন্য কত অপেক্ষা করতাম, মেহেন্দি পরার জন্য কত মানুষের কাছে যেতাম, মেহেন্দি পরিয়ে দাও, মেহেন্দি পরিয়ে দাও। আমি নিজে না মেহেন্দি পরতে পারি না, তাই সবার কাছে যাই মেহেন্দি পরতে। বান্ধবীরা ছিল, সবাইকে একসঙ্গে মিলে আমরা মেহেন্দি পরতাম। আর মসজিদে সাজা সাজাতো যারা, তো তখন সেখানে দেখতে যেতাম রাত রাত্রের বেলা। সেই দিনগুলো না বিয়ের পরে সব কিছু যেন কোথায় হারিয়ে গেছে। সংসার এখন না সংসারের কথা ভাবতে ভাবতে মানে নিজের কথা আর ভাবাই হয় না।
শুধু সংসারের কথাটাই এখন চিন্তা করি, সংসারে কি হবে, সংসারে মানে কোনটা করতে হবে কোনটা করতে হবে না, এগুলো ভাবতে ভাবতে সেই ঈদের দিন মানে কি করতে হবে সেগুলোই ভুলে গেছি। আর মেহেন্দি, মেহেন্দি না দিলে তো কত বায়না করেছি ছোটোবেলায়, মেহেন্দি পরিয়ে মেহেন্দি পরিয়ে দাও, মেহেন্দি কিনে দাও, মেহেন্দি কিনে দাও। আর এখন দেখো মেহেন্দির কথা তো আমি ভুলেই গেছি, আমি না মেহেন্দি আর পরিই না, কত দিন হয়ে গেল যে আমি মেহেন্দি পরি না, সেটা আর কি বলবো তোমাদের। বিয়ের পরে যে মানুষের এরকম হয়ে যায় আমি ভাবতাম না নিজে না হলে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটাও গোছানো হয়ে গেল। কেমন লাগছে আমার এই ঘরটাও জানিও কিন্তু। হ্যাঁ, ঈদের একটু স্পেশালভাবে একটু ঘরটা গোছানোর চেষ্টা করেছি, যেটুকু পেরেছি যেটুকু আছে সেটুকু দিয়ে চেষ্টা করলাম ঘরটা গোছানোর। কমেন্টে জানিও কেমন হয়েছে আমার ঘরটা গোছানো।
দেখিয়ে দিলাম
আর সত্যি বলছি মানে কি গরম যে আজকে পড়েছে কি বলবো। আচ্ছা তোমরা জানিও তো যে তোমাদের ওখানে কেমন গরম পড়ছে। প্রচুর গরম পড়ছে জানো তো, প্রচুর। আজকে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, সকাল থেকে বসার টাইম পাইনি একবার। ওই যে এখন রান্না করে গুছগাছ করে যে যেগুলো কাচাকুচি করেছিলাম তুলে এগুলো পর মানে ওই যে ওয়ারগুলো পরালাম, খোলগুলো বালিশের, তারপর মোটা যে ক্যাথাগুলো ছিল সেগুলো খোলগুলো সব পরিয়ে তুলে রেখেছি, কারণ গরমে আর ওগুলো গায়ে দেওয়া যাবে না। মশারিটাও কাচি কেচেছিলাম আর কি, আর যে বিছানার চাদর দুটো কেচেছিলাম, আর দুটোই যে একটা পেতে দিয়েছি, আর দুটোই রেখে দিয়েছি, যে ঘরে যেটা তোলা ছিল সেটাই পেতে দিয়েছি। তো যাই হোক, প্রচুর গরম সত্যি, মানে শ্বশুর বাড়িতে হাড় ভাঙা, যতই হাড় ভাঙা পরিশ্রম করো না কেন কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, সত্যি কোনো মূল্য নেই। শুধু খেটে যাও, খেটে যাও, আর কিছু না। তো আমি আজকে কাজের জন্য মানে কি বলবো, একটা ভিডিও ছাড়তে পারিনি, একটা শর্টও ছাড়তে পারিনি, একটা বড় ভিডিও ছাড়তে পারিনি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো। মুখ টুক দেখো পুরো লাল হয়ে যাচ্ছে আর ঘামতে থাকছে, মানে পুরো পুড়ে যাচ্ছে আমার। তো চলো আল্লাহ হাফেজ।
কই anis কই? আমার anis বাবা কই? এই যাও, এই নাও তোমার ঝুমঝুমি কই? ঝুমঝুমি খেলা করবা? হ্যাঁ তুমি খেলা করবা? এই নাও ঝুমঝুম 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 ঝুমঝুম, খেলা করো বাবা, খেলা করো।
মশার গাছে কোনো ডাল ওই দিক, মশার ওই দিক পড়ে গেছে,
কি করে
একটা সুদা হয়ে গেছে, একটা এদিক দুটো এদিক পড়ে গেছে পাতা।
ক্যামেরার দিকে তো দাও, ঝুমঝুমি দাও, ঝুমঝুমি কই? ঝুমঝুমি দাও, ঝুমঝুমি। ওই আমার দাও একটু, আমার দাও। ওটো দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে। ওই দেখো, ও বাবা, ও বাবা, নাচে নাচে করে, নাচে নাচে। কে এটা কই? anis কই? anis নাচে নাচে করে। তুমি নাচে নাচে করো? হুম, বাবা তুমি নাচে নাচে করতে পারো, একটু নাচে নাচে করে দাও তো, সবাইকে দেখিয়ে দাও। নাচে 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 নাচে, দেখো কেমন নাচে নাচে করে আমার বাবা। নাচে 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 নাচে, বাহ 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 বাহ, ওই ওই দেখেছো তো কত সুন্দর ডান্স করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, শোনা বাবা, এই সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, নাচ তো কেউ টের পাচ্ছে না, এরকম নাচলে হয়। এই যে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, এদিকে তাকাও বাবা, ক্যামেরার দিকে তাকাও। ওই দেখো, ওই দেখো সবাই দেখছে, দেখো তুমি কেমন নাচি নাচি করছো, সবাই দেখছে। হ্যাঁ ওই যে দেখো সবাই নাচে নাচে দেখে, বলে তোমরা সবাই নাচ দেখেছ, anis এর নাচ দেখেছো? ও সোনা বাবা, যাও এখানে বসো, এখানে বসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করবা। হুম, একটু হাসি করে দাও তো, একটু হাসি হাসি করে দাও তো। যা যা, কই ওরে বাবা রে, হাসি হাসি করে দেয়। বাবাটা ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা, আর ঠান্ডা সারে না, ঠান্ডা চলে না, চলে না। উম এই নাও, ওই যে নিয়ে আসো, যাও। তুমি হাঁটতে পারো? হাঁটি হাঁটি করতে পারো তুমি? এই বাবা দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি এ কি এ কি করে? একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করো তো দেখি, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হও, সোজা হও। হ্যাঁ আমার চুড়ি ছাড়ো, হাত ছাড়ো, হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখি দেখি, বাবা বাবা, তোমরা দাঁড়াতে পারো, দেখেছো? হুম, পাগলা, একটা পাগলা, এটা একটা পাগলা, এটা একটা পাগলা, এটা পাগলা। কি হলো, কষ্ট হয়ে গেছে? কষ্ট হয়ে গেছে তোমার? কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তুমি রোজা আছো বাবা? রোজা আছো তুমি? চলে আসছো কেন? এখানে বসো, কোলে উঠবা, কোলে উঠবা। ও বাবা, ও বাবা, ও বাবা, এ কি নাচে, কি নাচে, কি এ কি নাচে, কি নাচে, কি এ কি নাচ দেয়? একটু সব আন্না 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 দিয়েছে, দেখেছো? সোনাটা আন্না দিয়েছে। এই যে আন্না দাও, আন্না দাও, বলো আন্না।